আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ। তখন সময় 1989 সাল। মার্কিন রাষ্ট্রপতি জর্জ বুশ তখন ক্ষমতাসীন। তিনি পানামা আক্রমণের নির্দেশ দেন। শুরু হয় অপারেশন জাস্ট কজ। ওই অভিযানের মূল উদ্দেশ্যও ছিল দেশটির সামরিক শাসক ম্যানুয়েল নোরিয়েগাকে ক্ষমতাচ্যুত করা ও বন্দী করা। তিনি মাদক পাচারের অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অভিযুক্ত ছিলেন। পানামায় বসবাসকারী 35,000 মার্কিন নাগরিকের জীবন রক্ষা, গণতন্ত্র ও মানবাধিকার রক্ষা, মাদক পাচারের কেন্দ্র ও ইউরোপ আমেরিকায় মাদক পাচারের ট্রানজিট দেশ হিসেবে পানামার বিরুদ্ধে লড়াই করা ও সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারের সাথে পানামা কর্তৃপক্ষের সাথে স্বাক্ষরিত চুক্তির বাস্তবায়ন, এই চারটি কারণেই পানামায় অভিযান চালানো হয়েছিল। 2000 সালের মধ্যেই পানামা খাল তাদের কাছে হস্তান্তরের আহ্বান জানানো হয়েছিল। পানামা আক্রমণের আগে নরিয়েগার সাথে আমেরিকার সুন্দর এবং দীর্ঘস্থায়ী সম্পর্ক ছিল। 1967 সাল থেকেই পানামার এই স্বৈর শাসক নরিয়েগা মার্কিন গোয়েন্দার একজন সম্পদ হিসেবে কাজ করেছিলেন, যার মধ্যে CIA প্রধান বুশের সময়কালও অন্তর্ভুক্ত ছিল। সফল আক্রমণের জন্য জনসাধারণের সমর্থনও ছিল ব্যাপক, যার পরিমাণ ছিল 80 ভাগ। বুশের এই উদ্যোগের প্রতি ডেমোক্রেটিক আপত্তি থাকা সত্ত্বেও সেটি তিনি উড়িয়ে দেন। সেই অভিযানে 27,684 জন মার্কিন সেনা এবং 300টিরও বেশি বিমান অংশ নিয়েছিল। এটি পানামা সিটির বাণিজ্যিক বিমানবন্দর রিও হাতোতে পানামা সেনাবাহিনীর গ্যারিসনে আক্রমণের মাধ্যমে এই অভিযানের সূচনা করা হয়েছিল। সেখানে নরিয়েগাও বসবাস করতেন। মার্কিন নৌবাহিনীর সিলরা নরিয়েগার ব্যক্তিগত বিমান বা জেট এবং একটি গানবোট ধ্বংস করে দেয়। তবে পানামার এই অতর্কিত আক্রমণে 4 জন নৌসেনা নিহত হয়, আহত হয় 9 জন। বেশ কয়েক সপ্তাহ ধরে সামরিক অভিযান অব্যাহত ছিল। নরিয়েগা বেশ কিছুদিন যাবৎ পলাতক ছিলেন এবং তাকে ধরার জন্যে মার্কিন যুক্তরাষ্ট্র 10 লক্ষ মার্কিন ডলার পুরস্কারের ঘোষণা দিয়েছিল। পরে তিনি ভ্যাটিকান কূটনীতিকের বাসায় আশ্রয় নেন এবং লুকিয়ে থাকেন এবং মার্কিন কূটনৈতিক চাপে ভ্যাটিকান তাকে দিতে বাধ্য হয়। 3 জানুয়ারি 1990 সালে নরিয়েগা আত্মসমর্পণ করেন। তাৎক্ষণিক তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হয় এবং বিচার ও সাজা হিসাবে 17 বছরের জন্য ফেডারেল কারাগারে তাকে অন্তরীণ রাখা হয়।
এই অভিযানে 23 জন মার্কিন সেনা নিহত হয়েছিল এবং 325 জন আহত হয়েছিল। 516 জন পানামাবাসী মারা যান, যা পরে 1000-এ রূপান্তরিত হয়। 1989 সালে 29শে ডিসেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে 75-20 ভোটে এই আক্রমণকে আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে নিন্দা করা হয়, যেখানে 40টি দেশ ভোটদানে বিরত ছিল। বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।